আমার বাসায় যে কোনো স্ন্যাক্স আইটেম খাওয়ার জন্য এই সসটা আমার মাস্ট বানানো লাগে। এটা ছাড়া কেউ স্ন্যাক্স খেতেই চায় না। মানে এটা দিয়ে স্ন্যাক্স খেতে যে কি পরিমাণ মজা, আপনারা জাস্ট একদিন বানাবেন, দেখবেন আপনাদের প্রতিদিন এভাবেই বানাতে ইচ্ছা করবে। তো প্রথমে এখানে হ্যালোপেনো নিয়ে নিলাম খুব সামান্য পরিমাণ একটু কুচি করে, আর তারপর দিয়ে দিলাম এখানে মায়োনিজ। তো আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো মায়োনিজ নিয়েছি, এটা আমার বাসায় বানানো, আপনারা চাইলে রেসিপি দিব। এরপর দিয়ে দিলাম এখানে মাস্টার্ড সস। তো এটা আপনারা যে কোনো সুপার শপে কিনতে পেয়ে যাবেন। আর তারপর দিয়ে দিব চিলি সস, যে কোনো ব্র্যান্ডের চিলি সস আপনারা এই সস তৈরিতে ব্যবহার করতে পারেন। তো তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি পাপরিকার গুঁড়া। তো পাপরিকার গুঁড়া দেওয়ার পরে ভালোভাবে একটুখানি মিক্স করে নিচ্ছি। আপনাদের কাছে পাপরিকা না থাকলে শুকনা মরিচের গুঁড়াটা এখানে ব্যবহার করতে পারেন। তো এবার এই যে ভালো করে একটুখানি মিক্স করে নিলেই কিন্তু এই সসটা তৈরি হয়ে যাবে। এটা দিয়ে যে কোনো ধরনের স্ন্যাক্স, বার্গার খেতে যে কী পরিমাণ মজা লাগে, আপনারা একদিন জাস্ট এটা বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন আপনাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করবে। আজকের এই সসের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।